আমি এত বড় ধনী মেয়ে হয়ে আমি তোমাকে বিয়ে করলাম কেন? কেন বিয়ে করলাম? তুমি নিশ্চয়ই ভাবছো, তুমি মোহাম্মদ, তুমি আমার স্বামী, তুমি ভাবছো যে খাদিজা আমাকে কেন বিয়ে করলো? আমি একজন যুবক ছেলে, নওজোয়ান ছেলে, তাই বোধহয় এই 40 বছরের বুড়িটা আমার যৌবন দেখে লালায়িত হয়েছে, আমার যৌবন দেখে বিয়ে করেছে, এটা ভাবছো না? আচ্ছা, তুমি যদি বলো যে আমি মুহাম্মদ খুব সুন্দর, অতি সুন্দর, হ্যাঁ আমি মানছি মুহাম্মদ তুমি চাঁদের চেয়েও সুন্দর। একবার জোরে বলো সুবহানাল্লাহ। তুমি চাঁদের চেয়ে সুন্দর, লান্তা আজমালু মিনাল কামারে, আপনি চাঁদের চেয়েও সুন্দর, কিন্তু আমি তো বুড়ি, আমি তো সুন্দর নই। একটা সুন্দরকে দেখে কে আগাবে, কে পাগল হবে? যারা ওদের বয়সের হবে। আমি তো 6 ছেলের মা, আমি তো তোমার তো ধন সম্পদ যে ধনে পাগল হব। তোমার রূপ আছে, আমার তো রূপ নাই, আমার তো বয়স নাই, তাই তো রূপ দেখে আমি তোমাকে বিয়ে করিনি। আর যদি বলো বংশ, আমার বংশ দেখে বিয়ে করেছ, তো মোহাম্মদ রে, তুমি যে বংশের আমিও সে বংশের। তুমি হলা হাশেমি শাখার আর আমি হলাম আসাদি শাখার, আমরা বসে একই জায়গায় একই বংশের। আমাদের উপরে গিয়ে সব দাদরা মিলে যাচ্ছে। অতএব তোমার বংশ দেখেও বিয়ে করিনি। নবী আস্তে আস্তে চমকে উঠছে, আল্লাহ আমার ধন দেখে নয়, আমার রূপ দেখে নয়, আমার যৌবন দেখে নয়, তবে কি দেখে বিয়ে করলে? তুমি যদি ভাবো যে আমার শিক্ষা দীক্ষা, আমার ইলিম, আমার জ্ঞান, তো আমি জানি মোহাম্মদ যে তুমি এখন 25 বছর বয়স হয়ে গেল, তুমি একটা লেখাপড়া কিছু জানো না। আল্লাহর কোরআন বলছে নবী উম্মি, আনপড়, অশিক্ষিত, তুমি কিছুই জানো না।
বাড়িটা
আমি তোমার স্ত্রী খাদিজা, আমি তাওরাতের ইলম আছে, আমার কাছে ইনজিলের ইলম আছে, আমি যেমন আরবি জানি তেমনি হিব্রু ভাষাও আমি জানি।
মার্কা আছে।
অর্থাৎ তোমার ইলম দেখেও আমি তোমাকে বিয়ে করিনি। আল্লাহ, এটাও দেখে নয়, ওটাও দেখে নয়, ওটাও দেখে নয়।
প্যাকেট রিটার্ন মার দেন। কি রিটার্ন?
তাহলে সে 40 বছরের বুড়ি আর 6 ছেলের মা কি দেখে বিয়ে করলো?
কি রিটার্ন? কিনে মার তো ছোট হয়েছে, ছোট হয়েছে।
আল্লাহ, এবার নবী নিজেই বলছেন, খাদিজা তোমাকে বলতে হবে কি দেখো, মেয়েরা যে একটা ছেলেকে বিয়ে করে, ছেলেরা মেয়েকে বিয়ে করে, তুমি একটা দেখোনি, তবে কেন আমাকে বিয়ে করলে একটু বলতে হবে।
হাজির গায়ে মজা আছে না।
খাদিজা বলছে, মোহাম্মদ, আরবের বড় বড় ধনীরা, টাকাওয়ালারা আমাকে বিয়ার পায়গাম দিয়েছিল রে, আমি আর বিয়ে করব না। দুই দুইটা স্বামী আমার মারা গেছে, আমি প্রতিজ্ঞা করেছিলাম, কিন্তু মোহাম্মদ তোমাকে এক নজর দেখার পরে আমি আর নিজেকে সামাল দিতে পারলাম না।
কালো রঙের এক্সেল মানে মার্ক কালো রঙের এক্সেল সাইজ।
আমি আমার সহি নাফিসার মাধ্যমে আমি তোমাকে বিবাহের পয়গাম দিলাম, আমি বিয়ে করলাম, কারণ আমি তোমার মধ্যে দুটা জিনিস দেখেছি। আমি দুটা জিনিস, তোমার দুটো জিনিস আমাকে পাগল করে দিয়েছে। যে দুটো জিনিস দুনিয়ার কোনো মেয়ে ছেলে নজরে পড়বে না, নজরে পড়বে না।
টাইম হয়ে গেল জি, টাইম হয়ে গেল। ভিডিও করবে
ওরে যাদের জ্ঞান আছে, যাদের ইলম আছে, তারাই দেখবে।
লাগাইবে ছুটি ছুটি।
কি দেখে পাগল হয়েছি এ যুবকেরা, এর নওজোয়ানেরা, তোরা শুনবে, এটাকে ভালো করে মনে রাখ। ইন্নী কাদরাকে তো ফিকা লেখা তাইনে।